ত্রেতা যুগে মানুষের উচ্চতা কত ছিল জানেন? শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। চলুন আজকে তা জেনে নিই। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুযায়ী ত্রেতা যুগে অর্থাৎ রামায়ণকালে মানুষের গড় উচ্চতা ছিল প্রায় 14 হাত, যা আজকের হিসেবে প্রায় ২১ ফুট, অর্থাৎ একটি দোতলা বাড়ির সমান। শুধু তাই নয়, সত্যযুগে মানুষ ছিল 31 ফুট লম্বা, দ্বাপর যুগে 11 ফুট, আর পাপ বাড়ার সাথে সাথে কলিযুগে আমরা হয়েছি মাত্র 5 থেকে 6 ফুটের বামন। কিন্তু বিজ্ঞান কি বলে? পৃথিবীর বিভিন্ন প্রান্তে মাঝে মাঝে পাওয়া যায় বিশাল আকারের হাড়গোড়, যাকে কনস্পিরেসি থিওরিতে বলা হয় জায়ান্ট হিউম্যান থিওরি। যদিও মেইন স্ট্রিম সায়েন্স এখনও এর শক্ত প্রমাণ পায়নি, কিন্তু পুরাণের বর্ণনার সাথে মাটির নিচের রহস্য কোথাও কি মিলে যাচ্ছে না? আপনার কি মনে হয় রামায়ণ যুগে মানুষ সত্যিই 21 ফুটের ছিল? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।